আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার থেকে ট্রেনিং নিয়ে আসার পরে আমি যে নিজেকে কতটা সফল মনে করছি এবং যে কাজ যেটা ধরছি ওটাই হচ্ছে। আপনার কাছ থেকে যদিও আইফোনের আমি ট্রেনিং নেইনি, কিন্তু আপনার সূত্রগুলি, আপনার যেই স্ট্রাকচারগুলি, আসলে যে বর্ণমালাগুলি আমাকে দিয়েছেন, ওই বর্ণমালা দিয়েই আমি যে কোনো ফোনের সমাধান করতে পারতেছি। এখানে দেখেন আইফোনগুলি বেশি আমি বাইরে আছি, অ্যান্ড্রয়েড পাই না, কিন্তু আপনার থিওরি, আপনার যে সূত্র, আসলে কোথায় শর্ট করা যাবে, কোথায় শর্ট করা যাবে না, কিভাবে আপনার সমস্যা ফাইন্ডিং করতে হবে, এইগুলি আমি আসলে কিভাবে যে আপনাকে ধন্যবাদ দিব আমি বুঝতেছি না। আলহামদুলিল্লাহ, আপনি আরো দীর্ঘজীবী হন। কাজ যেটা ধরছি সেটাই হচ্ছে এবং অসংখ্য ভুল এখানে বাইরে আসার পরেও দেখি ক্যাপাসিটারের মাথার উপরে শর্ট করে রাখে, ক্যাপাসিটারগুলি শর্ট করে রাখে, এ কারণে একটা সেট ডেট হয়ে যায়, একটা সেটের লাইট আসে না, কয় মাদারবোর্ড চেঞ্জ করা লাগবে। এই সেটগুলি আমি করে দিচ্ছি এখন অনবরত, অহরহ করতেছি। আলহামদুলিল্লাহ, আমাকে যে ওরা কত ভালো জানতেছে এখন আর কি, আমাকে চাইলে ওরা মাথায় করে রাখতে পারে যে যেটা দেই ওর কাছে ওইটাই হয়।
আইফোন 12 এই সেটটার সমস্যা হচ্ছে আপনার একবার স্লিপ মোডে চলে গেলে তখন আর কাজ করে না, ডিসপ্লে লাইট টাইট কোনো কিছুই আসে না। সেক্ষেত্রে সেন্সার চেঞ্জ করা হইলো, সিসি চেঞ্জ করা হইলো, এটা চেঞ্জ করলেই সাধারণত হওয়ার কথা, কিন্তু কোনো ক্রমেই কিছু হচ্ছে না। ডিসপ্লে চেঞ্জ করা হইলো, কিছুই আসে না। একবার স্লিপ মোডে নিয়ে গেলাম, দেখেন কি অবস্থা, আর কাজ করবে না। যতক্ষণ পর্যন্ত এটা ব্যাটারি না খোলা হবে ততক্ষণ পর্যন্ত আর কিছুই হবে না, কোনো কিছুইতে কিছুই কাজ হবে না। তো software করা হয়েছে, সেম সমস্যা, software আপডেট দেওয়ার পরও সেম সমস্যা, কোনো কিছুতেই কিছু হয় না। তাহলে সমাধান কিভাবে করলাম আসুন দেখেন। এই দেখেন ভুলটা কোথায় হয়েছে। এখানে যে কম্পোনেন্টগুলি দেখতে পাচ্ছেন, রেজিস্ট্যান্টগুলি, এখানে অনেকগুলি সন্ধিয়া তুলে ফেলেছে হয়তোবা, অথবা ভুলে হয়েছে, এবং দু একটা ক্যাপাসিটারও এখান থেকে তুলে ফেলান, এবং বাদ বাকিগুলি দেখতে পাচ্ছেন ওই যে এক জায়গা তুলে অথবা হটগানের ইয়াতে এক পাশে চলে গেছে। দেখেন ওই যে কানেক্টরের ভিতরে রেজিস্ট্যান্টগুলি এক পাশে চলে গেছে। তো খালি চোখে আমি দেখতেছিলাম, পাইতেছিলাম না, এইভাবে চেঞ্জ করতেছিলাম একের পর এক। কিন্তু যখন মাইক্রোস্কোপের নিচে নিয়ে দেখলাম, তখন দেখলাম যে কাহিনীটা আসলে কোথায়, এইখানে কাহিনীটা হয়েছে। তো যাই হোক, পরে আর কি ডায়াগ্রাম দেখে যে আসলে সবগুলি তো লাগানোর প্রয়োজন নাই, কি আমার সমস্যাটা কোথায়। তো পরে দেখলাম যে এখানে 1.8 ভোল্ট যেটা আসে আর কি, এই যে রেজিস্ট্যান্স মানে ডিসপ্লের 6 নম্বর পিন থেকে ডান পাশ থেকে বাম পাশ থেকে গুনে আসলে উপর সাইডের, তো তখন আর কি ওইটা আমি সমাধান করার জাম্পারিং করে দিলাম। দেখলাম যে এখানে জাম্পারিং করলে চলে, ওইটা একটা লো ভ্যালু রেজিস্ট্যান্স, তো আমি জাম্পারিং করে দিলাম। করে দেওয়ার পরে দেখেন এই যে এখন কমপ্লিট, লক চাপ দিলে। আর স্ক্রিনটা এরকম কেন? কারণ ওই যে আমি আপডেট দিছি, যার কারণে থিমসটাও চেঞ্জ হয়ে গেছে।